তাকিয়ে দেখো তোমাদের সম্মুখে আমি অগ্নি ছেড়ে দিয়েছি, ওই অগ্নির মধ্যে ঝাঁপ দাও তোমরা দুইজন।
মা, মা গো, মা, এ কি বলছো?
এ তুমি কি বলছো মা? আমরা কেমন কি অপরাধ করেছি তোমার চরণে মা?
না, না,
বলো না মা, বলো না। আজ আমাদের অগ্নিকুণ্ডের মধ্যে দিতে হবে জীবন প্রসার্জন, আমরা পারবো না মা, পারবো না।
ওই অগ্নির মধ্যে দগ্ধ করে আবার পুনরায় সুন্দরভাবে নতুন জন্মগ্রহণ করবো এই ধরাধাম আছে। কারণ আমার পূজার কারণে আমার পূজার প্রচার হয়ে গেলে আবার তোমাদের পৌঁছে দেবো আমি ইন্দ্র সভা মাঝি। আমি ইন্দ্ররাজের কাছে কথা দিয়ে এসেছি।
মা গো,
অনিরুদ্ধ, আজ থেকে তোমরা আমার সন্তান, আমি তোমাদের মা।
এ তুমি কি বলছো মা? মা গো, না মা না, অমন করে বলো না, অমন করে বলো না মা।
অনিরুদ্ধ,
বেশ মা বেশ, আজ তোমার কথা মতো যদি অগ্নিকুণ্ডের মধ্যে ঝাঁপ দিতে হয় তোমাকে কথা দিতে হবে মা, আমাদের কোনোদিনের জন্য তুমি চরণ ছাড়া করবে না মা। কথা দাও মা, কথা দাও।
অনিরুদ্ধ, আমি আজ থেকে কথা দিলাম, কোনদিনের জন্য আমার চরণ ছাড়া করবো না। অনিরুদ্ধ,
আজ চরণ ধুলি ছাড়া
উষা,
ওমা চাই না কিছু আমি,
অনিরুদ্ধ।
রেখো মোর চরণ তলে মা মনসা তুমি। আজ মা মনসা তুমি চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, রেখো মোর চরণ তলে মা মনসা তুমি, মা মনসা তুমি। আর যেদিকে তাকাই মাগো তোমার দেখি তাই, তুমি ছাড়া ও জননী কে আছে আমার।
যেদিকে তাকাই মাগো তোমার দেখি তাই, তুমি ছাড়াই ও জননী কে আছে আমার? ও মা, আমার মা, ও মা, আমার মা, ও মা,
প্রভু,
আমার মা, ও মা, আমার মা। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, রেখো মোর চরণ তলে মা মনসা তুমি, মা মনসা তুমি, মা মনসা তুমি, মা মনসা তুমি।
প্রভু,
ওগো উষা,
অমন করে আমাকে ছেড়ে যেও না প্রভু।
না উষা না,
আমি যে অসহায় প্রভু তোমায় ছাড়া, তুমি আমায় ছেড়ে যেও না প্রভু।
ওগো উষা, না উষা না,
আমি মায়ের কাছে কি বলতে চাই জানো?
কি বলতে চাও উষা?
ওগো প্রভু, আরে এই জনমে
উষা
নাই বা পেলাম,
না, উষা না, এমন করে বলো না উষা,
ও প্রভু পর জনমে যেন পা, ওগো থাকিব গো তোমার আশা,
না উষা না,
ওগো থাকিব গো তোমার আশা।
অমন করে বলো না উষা, বলো না
এই জনমে নাই বা পেলাম, পর জনমে যেন পাই, আমি থাকিব গো তোমার আশা, আমি থাকিব গো তোমার আশা।
উষা।
যেদিন তোমায় প্রথম দেখেছি সেই দিন থেকে তোমায় ভালোবেসেছি।
উষা,
আমি ছেড়ে যেই দিন তোমায় প্রথম দেখেছি, সেই দিন থেকে তোমায় ভালোবেসেছি। আপন ভেবে আমি দিয়েছিলাম এই মন, আপন ভেবে আমি দিয়েছিলাম এই মন, সেই মন কাঁদে নিরাশা।
উষা,
আমি থাকিব গো তোমার আশা, আমি থাকিব গো তোমার আশা। এই জন্মে নাই বা পেলাম, এই জন্মে নাই বা পেলাম, বড় জন্মে
না উষা না, না উষা না।
থাকিব গো তোমার আশা, আমি থাকিব গো তোমার আশা। আমি থাকিব গো তোমার আশা। প্রভু, এই অগ্নিদেবের কাছে আমি কি বলতে চাই যেন প্রভু?
উষা, বলো উষা, বলো।
ও অগ্নিদেব, আমি এইবার চাই কি, এইবার চাই গো অনুরোধ সবই যেন আমি জন্ম জন্মান্তরে পাই, জন্ম জন্মান্তরে পাই প্রভু।
দাঁড়াও দাঁড়াও উষা, দাঁড়াও। তুমি যেমন আমার মরণ দেখতে পারবে না, তেমনি আমিও তোমার মরণ দেখতে পারবো না উষা। ও উষা, আমি অগ্নিদেবকে সাক্ষী রেখে আমি কি বলবো জানা উষা? ওই অগ্নিদেবকে সাক্ষী রেখে বলবো, অগ্নিদেব, এই পৃথিবী মাঝারে যতবার জন্মগ্রহণ করবো, ওই উষাবতী নারী যেন আমি জন্ম জন্মান্তরে পাই, আমি যেন জন্ম জন্মান্তরে পাই, আমি যেন জন্ম জন্মান্তরে।
ওরে সখী তো
বলো দেবী।
দেখ, আমার এক হাতে ফল এক হাতে ফুল, আমি এখন কিবা করি বল?
দেখো দেবী, ওই ফল আর ফুল নিয়ে ওদেরকে সুন্দর জায়গা জন্মগ্রহণ করাতে হবে দেবী।
কিন্তু কেমন করি?
দেখো দেবী, ফলটি নিয়ে চলে যাও চম্পকনগরের সনকার ভবনে।
সরকার ভবনে
সনকার ভবনে গিয়ে বলবে এই ফলটি বেষ্টন করে খেলে তোমার গর্ভে একটি সন্তান জন্মগ্রহণ করবে, তবে তার নাম রাখতে পারবে দুর্লভ লক্ষিন্দর দেবী।
অতীব সুন্দর আবার ফুলটি নিয়ে
ঠিক ফুলটি নিয়ে যাও ঠিক ওই অমলার ভবনে। অমলার ভবনে গিয়ে বলবে এই ফুলটি বেষ্টন করে খেলে তোমার গর্ভে একটি কন্যা জন্মগ্রহণ করবে, তবে তার নাম রাখতে বলবে বেহুলা সুন্দরী দেবী।
অতীব সুন্দর কেমন বেশি যাব?
দেখো দেবী, তোমার ওই নারী বেশ পরিত্যাগ করে তোমাকে এখন গণৎকার রূপ ধারণ করতে হবে দেবী।
বেশ, তাই যদি হয় ক্ষণকাল করার অপেক্ষা আমি সুন্দরভাবে সেজে এই মুহূর্তে ফিরে আসবো না তো। আসুন না তো।
দেবী
ওরা সকিনা তো কেমন মানিয়েছে,
বাহ, খুব সুন্দর মানিয়েছে দেবী। আর কেউ তোমাকে আমি তো চিনতে পারছি না, আর অন্য কেউ তোমাকে চিনতে পারবে না।
কেউ আর মনসা বলে চিনতে পারবে না। তাহলে এবার কি বলতে বলতে যাবো বল?
তুমি এইবার হাত ঘোরাবে, হাত ঘোরাবে বলে হাত থাকতে যেতে হবে।
ও হাত দেখাবে গো, তোমরা হাত দেখাবে গো।
হ্যাঁ, যাও।
ওই বলতে বলতে যাবো। ও ভালো পারবো, তাহলে যাই।
দুকা দুকা বেরো বেরিয়ে পড়ো।
দুকা দুকা। ও তোমরা হাত দেখাবে গো, তোমরা হাত দেখাবে গো,
তোমরা হাত গনাবি গো, তোমরা হাত দেখাবে গো।
আর কার ভাগ্যে কি লিখে আছে বিধি বলতে পারি গো,
আর কার ভাগ্যে কি কি লিখি আছে বলতে পারি গো, তোমরা হাত দেখাবি গো, হাত দেখাবি গো।
আর কার ভাগ্যে কি লিখি আছে বিধি বলতে পারি গো,
তোমরা হাত দেখাবি গো, মায়েরা হাত দেখাবি গো।
এইসব গান করলে কেউ আসবে? হ্যাঁ, হাত দেখাবো গো, হাত দেখাবো, কেউ কেউ আসবে? এখন রংরাই যুগ, শুধু ডিজে গান চালাতে হবে। ডিজে ডিজে না চালালে কেউ আসবে না, কেউ আসবে না। আবার ধরতো হরিবল হরিবল জয় নিতাই। ও কবে আহাইবে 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 আমার পালা রে, আরে দেব গলায় মালা রে মালা রে মালা রে। আরে মনেতে নাই কোনো পার বন্ধু, মনেতে নাই কোনো পার। আরে তোর প্রীতে দিবানিশি থাকে আমার মনদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে। আরে বুকের ভেতর আগুন জ্বলে নেবে না রে জল জীবাতে, কবে দেবো গলায় মালা রে, কবে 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 আইবে পালা রে পালা রে, দেব গলায় মালা রে মালা রে মালা রে। আজ মনেতে নাই কোনো পার ও বন্ধু, মনেতে নাই কোনো পার। আর তোর পিড়িতে দিবানিশি থাকে আমার মনোদাস, প্রেমের জ্বালা বড় জ্বালা রে জ্বালা রে। আরে বুকের ভেতর আগুন জ্বলে নেভে না রে জল, কবে দিব গলায় মালা রে মালা রে। আরে কবে কবে আইবে পালা রে পালা রে, দেব গলায় মালা রে মালা রে। আরে মনে রেখে বাঁচি এ হারাতে যে রাজি, কি জাদুর গো যত বেঁধে রাখি এ উড়ো মন দাসী, সে রাতে হয় না কভো।
আরে মনে রেখে বাঁচি এ হারাতে যে রাজি কি জাদুর ঘর, যত বেঁধে রাখি এ উড়ো মন দাসী কিসের রাতের হয় না কো। আরে তোর বিরুদ্ধে দিবানিশি থাকে আমার মন, প্রেমের জ্বালা বড় জ্বালা রে জ্বালা রে। আরে বুকের ভেতর আগুন জ্বলে নেভে না রে জল, কে কবে দিব গলায় মালা রে মালা রে। আরে কবে কবে আসবে মালা রে মালা রে, দেব গলায় মালা রে মালা রে মালা রে। মনে রেখে বাঁচি এ হারাতে যে রাজি কি জাদুর ঘর, যত বেঁধে রাখি এই মন দাসী কিসের রাতের হয় না কো। আরে তোর বিরুদ্ধে দিবানিশি থাকে আমার মন দাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে জ্বালা রে। আর বুকের ভেতর আগুন জল নেভে না রে জল, এ কবে দেবু গলায় মালা রে মালা রে। আর কবে কবে আসবে মালা রে মালা রে, দেবু গলায় মালা রে মালা রে। মালা রে মালা রে, দেবু গলায় মালা রে মালা রে। এক জোড়া দাঁড়াও ফ্লো একদম, একটা বয়স্ক লোক মানি না। আরে সাদা সাদা কালা কালা, আর রং লেগেছে সাদা কালা, আর হয়েছি আমি মন পাগলা। আর বসন্তকালে আরে তুই আমার সোনা পাখি, আর আমি যেন কি। আর বসন্তকালে তোমার আজ ভুলতে পারিনি, আর বসন্তকালে তোমার আজ ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং লেগেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুই আমার সোনা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, আর বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
কে রে তুই? তার কাছে আসবি না, সরে কথা বল, সরে বল।
এই কেন গো,
তুই গার কাছে এলে আমার কান্তির মতো। ও বাবা, ঠান্ডার সময় সরে যা, ঠান্ডার সময় সরে যা।
কেন গো?
কি আছে বল?
বলছি আমার সাথে যাবে
তুই সাথে যাবো? কোথায় কোথায়?
ওই রাজবাড়িতে?
রাজবাড়ি?
হ্যাঁ, আমার রানীমার খুব শরীর খারাপ, তাই তোমাকে নিয়ে যাব।
কেন? তোদের তোদের রানিমা বুড়ো না কচি?
বুড়ো হয়ে গেছে।
বুড়ো লোকের হাত
কচি আছে।
কচি? তোদের রানিমা কচি?
হ্যাঁ গো,
তোদের রানিমা কচি?
হ্যাঁ।
ভালো ভালো ভালো। তা আমি হাত রাখতে পারি তো? কার ভাগ্যে কি লিখে আছে বিধি আমি বলে দিতে পারি।
তাই তাহলে চলো যাই।
হ্যাঁ, কেউ যদি মারা যায় আমি বলে দিতে পারি। তাহলে চল যাই, চল। কোথায় ছিলি দাদি?